নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। পরিষ্কার জবাব যোগ্য চাকরিহারা শিক্ষকদের, যে তারা সহজে ময়দান ছাড়বেন না, কারণ চাকরিটা তারা যোগ্যতার সাথে পেয়েছিল, কিন্তু কার দায়ে চাকরি চলে গেছে সেটা রাজ্যবাসী সকলেই জানে। তাদের সরাসরি বক্তব্য, র্যাঙ্ক জাম্প করতে কে বলেছিল, ওএমআর ম্যানিপুলেশন করতে কে বলেছিল, এক্সট্রা ভ্যাকেন্সিতে নিয়োগ করতে কে বলেছিল, এবং পদ্ধতিগত ত্রুটির জন্য দায়ী দায়ী কে? আজকে দু একটা শোকজ লেটার ধরিয়ে দিয়ে আন্দোলন ভাঙতে কেউ পারবে না। এবং আমরা আন্দোলনটাকে আর আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছি না। আমরা এই আন্দোলনকে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করে ঢালিয়ে, সুন্দর করে সাজিয়ে তোলার জন্য আপামর মানুষকে এই আন্দোলনে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে। হ্যাঁ, এরকমই বক্তব্য পেশ করছেন যোগ্য শিক্ষকদের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা বলছেন, দরকারে দরকার হলে প্রাণ দেব, দরকার হলে গুলি খাবো, কিন্তু আমাদের হকের চাকরি আমরা ছাড়বো না, ছাড়ছি না। কোনো অংশেই ভয় দেখিয়ে এই আন্দোলনকে দবিয়ে রাখা যাবে না। আমরা আর পরীক্ষা দেব না। আমরা যদি অযোগ্য হয়ে থাকি তাহলে এই অযোগ্য অবশ্যই করে শিক্ষা ডিপার্টমেন্টের যারা রয়েছেন তারা সকলেই, এমনকি আমাদেরকে যদি পরীক্ষা দিতে হয় তাহলে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এদেরও নতুন করে ভোটে জিতে আসা একান্তভাবে জরুরি দরকার, কারণ আমরাই তো ওনাদের ভোটটা করিয়েছি। একদম লজিক্যালি এই কথাগুলো বলছেন যোগ্য শিক্ষকদের একটা বড় অংশ। তাই যখন কোর্টের অর্ডারে তাদের একটা নির্দিষ্ট শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলন করার একটা অর্ডার আসছে এবং আন্দোলনের স্থান হয়তো স্থান স্থান হয়তো বদলাতে পারে এবং লিমিটেশন একটা আসতে পারে যে কতজন আন্দোলন করতে পারবে, তারপরেও তারা কিন্তু এই হুঙ্কার দিতে ছাড়ছে না। তাই পরিষ্কার শুনে নিন যে যোগ্য শিক্ষক তারা বলছে, আমাদের একজন দুজনকে শোকজ লেটার পাঠালে আমরা গোটা মন্ত্রিসভাকে শোকজ লেটার পাঠাবো, কারণ তারা যে ত্রুটিগুলো করেছে তাদের ত্রুটির জন্য আমাদের চাকরি গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। ভালো থাকুন এবং সুন্দর থাকুন।
এবং আমরা প্রত্যেকেই প্রায় সাত বছর ধরে চাকরি করছি, কিন্তু দু হাজার বাইশ সালে এই দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিলের পর থেকে আমাদের জীবনটা অন্য ধারায় অন্য খাতে বইছে, যেটা দু হাজার চব্বিশ সালের একুশে এপ্রিলে যেভাবে আমাদের জীবনটা চলছিল তার ঠিক বিপরীত। কিন্তু এখন প্রশ্ন আসবে দায় কার? সবাই জানে, আমরা জানি, সমাজ জানে, গোটা পশ্চিমবঙ্গ জানে, ন্যায় ব্যবস্থা জানে, বিচার ব্যবস্থা জানে, কিন্তু শাস্তি দেওয়ার বেলা দোষী আর নির্দোষের পার্থক্য করতে পারল না বিচার ব্যবস্থা। তার পরবর্তীতে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ, সেও আমাদের পাশে দাঁড়াতে পারলো না, সঠিক বিচার দিতে পারলো না। বিচার ব্যবস্থা নিয়েও আমাদের প্রশ্ন থাকবে। আমরা গত এক বছর ধরে রাস্তায় নেমেছি, কখনো লাঠি খেয়েছি, কখনো লাথি খেয়েছি। একটা জিনিস আমরা সবাই জানি, আমরা গর্বের সঙ্গে বলি, আমরা যে পেশার সঙ্গে যুক্ত সেই শিক্ষকতা, সেটা গড়ার পেশা, সেটা জীবন গড়ে, সেটা জীবন গড়ে, সমাজ গড়ে, জাতি গড়ে, সেটা ভাঙার পেশা নয়। সেটা কোনো কিছু ভেঙে দেয় না, কোনো কিছু ড্যামেজ করে না। কিন্তু এই সরকার, এই শিক্ষা দপ্তর, এই মধ্যশিক্ষা পর্ষদ, এই স্কুল সার্ভিস কমিশন, সে কিন্তু সমাজকে ভাঙছে, শিক্ষা ব্যবস্থাকে ভাঙছে, যোগ্য শিক্ষকদের জীবনকে ভেঙে দিচ্ছে, স্বপ্নকে ভেঙে দিচ্ছে। আজ আপনারা মিথ্যে কেস দিচ্ছেন, শোকজ লেটার ধরাচ্ছেন। আরে লেটার তো আপনাদের পাওয়ার কথা। লেটার মানে আমি শোকজ লেটারের কথা বলছি, ওই আমরা আমরা সবাই মাধ্যমিকের লেটার মার্কস পেয়ে এসেছি, ওই লেটারের কথা বলছি না, শোকজ লেটারের কথা বলছি। আপনারা চাকরি চুরি চুরি করলেন কেন? আপনারা প্যানেলের বাইরের লোক নিয়োগ করলেন কেন? আপনারা র্যাঙ্ক জাম্পিং করলে কেন?
তিনটাকে তিপ্পান্ন করলেন কেন? আমাদের সবাইকে সবাইকে শোকজ লেটার ধরান, তারপর আমরা সবাই মিলে আপনাদের কাছে শোকজ লেটার ধরাতে যাব, যে এই প্রশ্নের উত্তর আপনারা দিন। আছে আপনাদের উত্তর? আমাদের শোকজ লেটার তো সরকারকে ধরানো উচিত যে আপনারা সুলভ মূল্যে সবজি মান্ডিতে চাকরি বিক্রি করেছিলেন কেন? আছে আপনাদের এই প্রশ্নের উত্তর? পুলিশ প্রশাসনকে আমাদের পেছনে লেলিয়ে দিয়েছেন। ওনারা ওনারা বাধ্য হচ্ছেন, ওনারা কেউ চান না। আমি অনেকের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছি, ওনারা ওই প্রফেশনে অনেক ভালো মানুষ আছেন, ওনারা চান না করতে, কিন্তু বাধ্য করছেন ওনাদেরকে। একদল সরকারি কর্মচারীকে আরেক দল সরকারি কর্মচারীর উপরে লেলিয়ে দিচ্ছেন। তাদের তারা যোগ্য শিক্ষকদের মাথা ভাঙছেন, হাত ভাঙছেন, পা ভাঙছেন, চোখ নষ্ট করছেন, ভাঙছেন। কে ভাঙছে? এই ভাঙাটা কাদের? আমাদের স্বপ্ন ভেঙেছেন। কারা ভেঙেছে? এই সরকার ভেঙেছে, এই বিকাশ ভবন ভেঙেছে। আজকে সাধু সাধার চেষ্টা করবেন না। আপনি ভেবেছেন পাঁচজন দশজন দুশো জনকে শোকজ লেটার ধরিয়ে কিছু লাভ হয়ে যাবে? আরে শোকজ লেটার আপনাদের ধরানোর কথা। আপনারা যদি চাকরি চুরি না করতেন তাহলে আমাদেরকে রাস্তায় বসতে হতো না। রোজ বাড়ি গেলে মেয়েটা বলে, বাবা তুমি আজও চলে যাবে, মা তুমি আজও চলে যাবে। কত যে যন্ত্রণা অপমানে। আপনারা কি বলছেন, এই দু চারটা শোকজ লেটার ধরিয়ে আমাদের মুখ বন্ধ করে দেবেন? আমাদের পেটের খিদেটা কি করে নিবৃত্ত হবে সে সে চেষ্টা করুন। সে পাপটা আপনারা করেছেন তার কি করে খনন হবে, সেখান থেকে কি করে বের করে নিয়ে এসে আমাদেরকে স্কুলে ফেরাবেন তার ব্যবস্থা করুন। ওইসব দু চারটে কপ দেখিয়ে মুখ ভেঙেছি তুমুখ ভেঙেছি, আমাদের পেশার সঙ্গে ভাঙা কথাটা যায় না। শিক্ষকরা গড়ে, জাতি গড়ে, শিক্ষকরা সমাজ গড়ে, শিক্ষকরা ছাত্রছাত্রীর জীবন গড়ে। তাই যেটা চায় না জোর করে তার সঙ্গে অন্য কিছু বসিয়ে দেবেন না। বরঞ্চ ভাঙা কথাটা আপনার প্রশাসনের যায়, সেটা আপনার নিদর্শনটা দেখুন। হাত ভেঙেছেন, পা ভেঙেছেন, মাথা ভেঙেছেন, চোখ নষ্ট করে দিচ্ছেন, আমাদের স্বপ্ন ভেঙেছেন, আমাদের সম্পর্কগুলোকে ভেঙে দিচ্ছেন, গড়তে দিচ্ছেন না। আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন? সম্পর্ক ভাঙছে, পারিবারিক সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। আপনি কি বলছেন এটা ভেঙেছেন ওটা, মানে কি ভেঙেছি? আপনার যে ভাঙাটা তার কোনো তার সঙ্গে এটা কোনো কিছু তুলনাই হয় না। সমাজের চোখে আমাদেরকে অপরাধী করেছেন, আমাদের চরম গ্লানির পাত্র করেছেন, এর দায় আপনাদের। আবার শোকজটা ধরাচ্ছেন, হ্যাঁ, ফলস কেস দিচ্ছেন। আমরা কেন এখানে আছি? আপনি বুঝছেন কি দুটো লেটার ধরিয়ে দিলে বোধহয় এদের শোকজ লেটারে আমার পেট ভরে না, ওই ফলস কেসে আমার পেট ভরে না।
আমার পেট, আমার জীবিকা বজায় থাকলে আমার এবং আমার পরিবারের পেটটা বজায় থাকবে, তাদের ভবিষ্যৎটা সুনিশ্চিত হবে। তাই ওইসব ফলস কেস দিয়ে, ফলস ওই ডিসিপ্লিনারি অ্যাকশন ট্যাকশন দিয়ে ওইসব ভুলভালগুলো নিজেদের কাছে রেখে দিন। আর যদি খুব বিরক্ত লাগে তাহলে প্রশাসন যেমন এরকম মাথা চোখ ভেঙেছে, একবারে ওইসব ঝুট ঝামেলায় না থেকে দাঁড় করিয়ে গুলি মেরে দিন, পরিষ্কার একদম লেখা চলে যায়। কেউ আর প্রশ্ন করবে না আপনার চাকরি চুরি নিয়ে, কেউ আর দাবি করবে না, কেউ আর আপনার চোখে চোখে কথা বলবে না। আপনাদের মিনিমাম বোধ নেই। সাত বছর ধরে নিজের মেধার জোরে, নিজের যোগ্যতার জোরে চাকরি করছে, আজকে আপনি আমাদেরকে লাঠি পেটা করে হাত ভেঙে পা ভেঙে ফলস কেস দিয়ে তারপরে সকল লেখা করাচ্ছেন। আর আপনি ভেবেছেন আমরা ভয় পেয়ে গিয়ে বাড়িতে বসে থাকবো? সকল লেটার যদি ধরাতে হয় আমরা দল বেঁধে বিকাশ ভবনের আধিকারিকদের ধরাবো, যারা আমাদের আমাদের চাকরি চুরি করেছিল। সকল লেটার যদি ধরাতে হয় এসএসসি কে ধরাবো। সকল লেটার যদি কারণ দর্শনের নোটিশ যদি ধরাতে হয় তাহলে মধ্য শিক্ষক পর্ষদকে ধরাবো। কেন? আমাদের দুর্গতির, আমাদের সর্বনাশের কারণ ওনারাই। রাজ্য সরকার ছাড় পাবে না, রাজ্য সরকারকে ধরাবো, শিক্ষামন্ত্রী ছাড় পাবেন না। আপনি কি কি ভেবেছেন মেরে দেবো পুলিশ দিয়ে? মেরে দিন না। রোজ রোজ ওই কামার স্যাংরা টুকটাক করে লাভ নেই, কামারের একটা দিয়ে দিন, দিন এই চালিয়ে চালিয়ে গুলি চালিয়ে দিন, গুলি চালিয়ে দিন, এখানে একদম লেখা চুকে যায়। একবার ভেবে দেখুন তো, প্রশাসনের সেই সব লোকজনের কথা বলছি যারা দশ বছর, পনেরো বছর, বিশ বছর চাকরি করেছেন, চাকরিটা অন্য অপরাধে চলে গেল, আবার আপনাকে পরীক্ষা দিয়ে চাকরিতে কোয়ালিফাই করতে বলা হবে। মেনে নেবেন এই অন্যায়? মেনে নেবেন? আমি সেই পুলিশ প্রশাসনকে বলছি, দশ বছর আগে মাঠ কমপ্লিট করে পুলিশের চাকরি পেয়েছেন, করুন তো দেখি আরেকবার মাঠ কমপ্লিট করে চাকরিটা পাওয়া যায় কিনা। যে যত্ন নিয়ে, যে মেধা নিয়ে দশ বছর আগে পরীক্ষা দিয়েছি, এখন পড়তে বসলে আমার বাচ্চারা প্রশ্ন করবে, বাবা তুমি আবার পড়তে বসছো কেন, মা তুমি আবার পড়তে পারছো কেন, তুমি কি আবার স্কুলে পড়তে হবে নাকি? এত পড়াশোনা তো আমরা করি। কি চলছে, কি চলছে? এই এই সরকারকে, এই শিক্ষা দপ্তরকে, এই মধ্যশিক্ষা পর্ষদকে আমি ভেবে দেখার অনুরোধ করব, যে অন্যায়টা করছেন এটা হতে দেবেন না। এই চরম অন্যায়, এই নিরপরাধ যোগ্য শিক্ষকদের চোখের জল, একটু তো করুণা করুন, একটু তো ভাবুন।
তাহলে ওদিকে যায় লাইভে, লাইভটা ওদিকে যায়।
একটু তো ভাবুন। আজ যদি না ভাবেন, আর আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আপনার বাড়ির ছেলে মেয়েরা আমাদের কাছেই আসে, আর আমরা কোনো টাটা বিড়লার বাড়ি থেকে নয়, আমরা গরিব বাড়ি থেকে উঠে আসা ছেলে মেয়ে, আমরা কোনো কৃষকের পরিবারের ছেলে, কোনো ছোটখাটো ব্যবসায়ী বাড়ির ছেলে মেয়ে, তারা শুধু নিজেদের মেধার জোরে স্কুল স্কুল স্কুলের শিক্ষকতা পেশাটা বেছে নিয়েছে। চাইলে অন্য কোনো পেশায় যেতে পারত, অনেকে সুযোগও পেয়েছে, কিন্তু আপনি কি করছেন? আজকে সবাইকে ডেকে দিয়ে আপনার অযোগ্যতায় আপনি সবাইকে আজকে তাদের জীবনে অন্ধকার নামিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কখনোই কাম্য নয়। আর যারা বারবার বলে কে যোগ্য কে অযোগ্য এই পার্থক্য আমি করতে পারছি না, হ্যাঁ এটাই তো কাঙ্ক্ষিত, যে যোগ্য সেই একমাত্র যোগ্যের যোগ্যের মূল্যায়ন করতে পারে। তার মানে আমি আপনি এটা বারবার বলে নিজেকে অযোগ্য প্রমাণ করছেন যে আমি যোগ্য অযোগ্য বুঝতে পারছি না। আমি যদি যোগ্য হই তাহলে আমি আরেকজন যোগ্যকে মূল্যায়ন করতে পারবো, হ্যাঁ উনি যোগ্য, কিন্তু আপনি যখন বুঝতে পারছেন না তার মানে বুঝতে হবে আপনি যোগ্য কিনা, আপনি অযোগ্য, আপনি অযোগ্য। আমাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন বুদ্ধিজীবী ও প্রফেসর যারা আমাদের সঙ্গে আমাদের আন্দোলনের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এটা শুধু আর এই উনিশ হাজার যোগ্য শিক্ষকের অধিকারের জীবিকা সুনিশ্চিত করার লড়াই নয়, এটা এখন শিক্ষা বাঁচানোর লড়াই, পশ্চিমবঙ্গের মেধা বাঁচানোর লড়াই, সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর লড়াই। এই এই লড়াইটা আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। আর এই আপনারা যদি ভাবেন দু চারটে শোকজ লেটার ধরিয়ে এই সত্যকে চাপা দেবেন, ভয় দেখিয়ে দেবেন, এটা কখনো হবে না। আপনি যে মাটিতে জন্মেছেন সেই মাটিতে আমরাও জন্মেছি। যে আধিকারিকরা পশ্চিম বাংলার মাটিতে জন্মেছে সেই বাংলার মাটিতে আমরাও জন্মেছি। এই যোগ্য শিক্ষকরা বা আমরা আজকে যাদের যারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন সেই সকল বুদ্ধিজীবী ও শিক্ষকরা রয়েছে। তাই এই অন্যায়টা করবেন না আপনারা। বারবার বলছি, দু চারটে শোকজ লেটার ধরিয়ে দু চারটে ফলকে ফলস কেস দিয়ে আমাদের মুখ বন্ধ করা যাবে না। একবার আয়নায় বাড়িতে গিয়ে দেখবেন, শোকজ লেটার যদি ধরাতে হয় তাহলে আমরা বিকাশ ভবনের আধিকারিকদের এগেনস্টে ধরাবো। শোকজ লেটার যদি ধরাতে হয় তাহলে আমরা মধ্যশিক্ষা পর্ষদের কর্মচারী এবং সভাপতিকে ধরাবো। শোকজ লেটার যদি ধরাতে হয় তাহলে এসএসসি চেয়ারম্যানকে ধরাবো। কেন? ওনারাই এই চাকরি চুরির পুরো প্রক্রিয়াটার সঙ্গে লিপ্ত। তাদের দুর্নীতি, তাদের অযোগ্যতার জন্য আজকে আমাদের এই পরিণতি হয়েছে। তাই আপনাদের শোকজ লেটার প্রাপ্য এবং সেটা আমরা করবো, খুব শীঘ্রই করবো। এটা শোকজ লেটার আপনাদের করবো।
আমরা কি করেছি? আমাদের স্বপ্ন ভেঙে যাচ্ছে, আমাদের পরিবার ভেঙে যাচ্ছে, আমাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে, আমাদের জীবনের জীবিকার সুনিশ্চয়তা ভেঙে যাচ্ছে। এখন আপনি দু চারটে বলছেন মুখ ভেঙেছি, তুমুখ ভেঙেছি, কিছুই ভাঙিনি আমরা। ভাঙছে তো আপনি। আপনি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিচ্ছেন। পশ্চিমবাংলার মানুষ বিশ্বাস করতে পারছে না সরকারি কর্মচারী যে পরিশ্রমের মেধার ভিত্তিতে পাওয়া যায়, তারা হবে সব সব চাকরি বোধহয় পয়সা দিয়ে কেনা যায়। এই বিশ্বাস, এইটাও তো ভাঙছেন আপনি। তাহলে আর কত ভাঙবেন, আর কত ভাঙবেন? আপনি বলছেন কি দু চারটে, আমি বারবার এই কারণটা বলছি, ওনারা একটা টেকনিক দিয়েছে, কিন্তু এই টেকনিক হবে না, এই টেকনিকে আপনারা সাফল্য পাবেন না। আজকে আমাদের সঙ্গে যে সকল বুদ্ধিজীবী আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে পশ্চিমবাংলার যোগ্য শিক্ষক বঞ্চিত হচ্ছে যারা তাদের ন্যায্য অধিকার থেকে, তাদের পাশে দাঁড়ানোর জন্য।
বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। ফাঁসির কাছে ঝুলে যাব, চাকরি যেতে দেব না। জীবন দেব, রক্ত দেব, চাকরি যেতে দেব না। লাঠি খাবো, লাঠি খাবো, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। জীবন দেব, রক্ত দেব, চাকরি যেতে দেব না। জীবন দেব, রক্ত দেব, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। ফাঁসির কাছে ঝুলে যাব, চাকরি যেতে দেব না। ফাঁসির কাছে ঝুলে যাব, চাকরি যেতে দেব না। অবিলম্বে যোগ্য শিক্ষকের সুসম্মানে বহাল তোমার রাখতে হবে, অবিলম্বে যোগ্য শিক্ষকের স্কুলে বহাল করতে হবে, অবিলম্বে সুসম্মানে যোগ্য শিক্ষকের স্কুলে বহাল রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষকের সুসম্মানে বহাল তোমার রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। অনেক করেছো ছলচাতুরি, আর তো সইব না। যোগ্যদের বহাল ছাড়াও রাস্তা থেকে উঠবো না, উঠবো না, উঠবো না। অনেক করেছো ছলচাতুরি, আর তো সইব না। যোগ্যদের বল ছাড়া রাস্তা থেকে উঠবো না, উঠবো না, উঠবো না। যোগ্যদের বল ছাড়া রাস্তা থেকে উঠবো না, উঠবো না, উঠবো না। যোগ্যদের সুসম্মানে বল ছাড়া রাস্তা থেকে উঠবো না, উঠবো না, উঠবো না। আমরা কারা? যোগ্য যারা। আমরা কারা? যোগ্য যারা। রাজপথেতে যোগ্য যারা। কলকাতাতে যোগ্য যারা। জেলায় জেলায় যোগ্য যারা। তিলোত্তমায় যোগ্য যারা। স্কুলে স্কুলে যোগ্য যারা। জীবন দেব, রক্ত দেব, চাকরি যেতে দেব না। জীবন দেব, রক্ত দেব, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। লাঠি খাবো, লাঠি খাবো, চাকরি যেতে দেব না। লাঠি খাবো, লাঠি খাবো, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। বুক পেতে গুলি খাবো, চাকরি যেতে দেব না। আমরা কারা? যোগ্য যারা। আমরা কারা? যোগ্য যারা। আমরা কারা?